আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে রান্না করব ডিমালা ট্যাংরা মাছ। এই বর্ষার মৌসুমের এই ডিমালা ট্যাংরা মাছ খেতে দারুণ মজার হয়। তো দেখুন, এখানে আমি কিছুটা মাছ নিয়ে এসেছি, একটু লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি একটু মাখিয়ে রাখলাম। এখন চলে গেছি রান্নায়। রান্নার জন্য এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর ভিতর 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম। আজকে আমি পেঁয়াজ বাটা দিয়ে তরকারিটা রান্না করব। তরকারিটা আজকে আমি পটল দিয়ে রান্না করব, পটল আর আলু। তারপর পেঁয়াজটা একটু ভেজে একটু আদা রসুন বাটা দিলাম, এই হাফ চামচ পরিমাণ। তারপর মশলাটা একটু ভেজে একটু সামান্য পানি দিয়ে দিলাম যাতে নিচ থেকে পুড়ে না যায়। তারপর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের বেশি হবে মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো এখন একটু পানি দিয়ে দেই যাতে করে মশলাটা নিচ থেকে পুড়ে না যায়। তারপর এই মশলাটা তেল উপরে ওঠা পর্যন্ত কষিয়ে নিলাম। তেল উপরে উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে এখন ঢেকে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমার মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। আর এর ভিতর এখন আমি পটল আর আলু কেটে রেখেছিলাম সেটা দিলাম, কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়েছি সাথে। তারপর একটু পানি দিয়ে এই পটল আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, এ পর্যায়ে আমার পটল আলুটা কষানো হয়ে গেছে, আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঝোলের পানি। তো ঝোলের পানিটা দিয়ে এখন বলক আসা পর্যন্ত রান্না করব। তো দেখুন বলক চলে আসছে। এখন এর ভিতর আমি যে মাছটা কষিয়ে রেখেছিলাম সেই মাছগুলা দিয়ে দিলাম। তো মাছগুলা দিয়ে এখন ঢেকে আবার আমি কিছু সময় রান্না করব। তো এ পর্যায়ে দেখুন সুন্দর মতো আমার তরকারিটা বলক হয়ে গেছে। তরকারিটা হওয়ার ভিতর এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরা, টালা জিরের গুঁড়ো। তারপর আবার আমি এখন ঢেকে 2 থেকে 3 মিনিটের জন্য তরকারিটা রান্না করেছি। দেখুন মাশাআল্লাহ, আমার তরকারিটার কালার যেমন সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আল্লাহ হাফেজ।